হরে কৃষ্ণা। মায়াপুরে উগ্র নরসিংহদেব আছেন। ভক্তবৎসল এই নরসিংহদেবকে স্থানু নরসিংহ বলা হয়। উগ্র নরসিংহদেবের 9টি রূপ। প্রহ্লাদ মহারাজকে রক্ষা করার জন্য নৃসিংহদেব হিরণ্যকশিপুর প্রাসাদের পিলার বা স্তম্ভ থেকে প্রকট হয়েছিলেন। যেই মুহূর্তে তিনি স্তম্ভ ভেঙে প্রকট হয়েছিলেন, সেই সময় প্রচণ্ড অগ্নিমূর্তি ধারণ করে হিরণ্যকশিপুকে হত্যা করতে উদ্যত হয়েছিলেন। তার চোখ দুটি রক্তবর্ণ ধারণ করেছিল। হাঁটু সামান্য ভাঁজ করে পিলারের ওপর থেকে নিচে ঝাঁপ দেওয়ার জন্য প্রস্তুত। এইরূপ উগ্রমূর্তি ধারণ করা নৃসিংহদেবকে স্থানু নরসিংহদেব বলা হয়। মায়াপুরে নৃসিংহদেবের 8টি হাত বা অষ্টভুজ। সামনের দিকে নখ দিয়ে শরীর ছিঁড়ে ফেলার জন্য উদ্যত দুটি হাত, নিচের দিকে দুই হাতে ঢাল ও তরোয়াল, অবশিষ্ট চার হাতে শঙ্খ চক্র গদা পদ্ম বিরাজিত। সিংহের মতো করাল বদনে বড় বড় দাঁত, মুখমণ্ডল কেশর দ্বারা শোভা পাচ্ছে। রক্তচক্ষু বিশিষ্ট মুখমণ্ডল। অনন্তদেব ছত্রাকারে তার পিছন ভাগে বিরাজ করছেন। কাছেই প্রহ্লাদ মহারাজ করজোড়ে নৃসিংহদেবের বন্দনা করছেন। শ্রী নৃসিংহদেবের গলায় পবিত্র রেশম সুতোর মালা, হাঁটু অবধি তুলসী মঞ্জুরির মালা, ফুলের মালা, মাথার মুকুট থেকে দুই বাহু প্রান্ত বরাবর বড় আকৃতির মালা। নৃসিংহদেবের বেদিতে সর্ববৃহৎ শালগ্রামটি শ্রী নৃসিংহ শালিগ্রাম। মায়াপুরে যখন মন্দির প্রতিষ্ঠা হয় তখন শ্রী নৃসিংহদেব ছিলেন না। 1984 খ্রিস্টাব্দের 24শে মার্চ রাত দুপুরে 35 জন ডাকাত গোলা বারুদ ও অস্ত্রশস্ত্র নিয়ে শ্রী মায়াপুর iskcon মন্দিরে আক্রমণ করেছিল। প্রভুপাদের বিগ্রহ ও রাধারানীর বিগ্রহকে তুলে নিয়ে যাচ্ছিল ডাকাতেরা। প্রভুপাদের বিগ্রহ যদিও বা উদ্ধার করা গেল, কিন্তু রাধারানীর বিগ্রহ ডাকাতেরা নিয়ে চলে যান। সেদিনে মন্দিরে আত্মক্রন্দনময় বিভীষিকা ভক্তদের মর্মাহত করেছিল। 1986 সালের জুলাই মাসের শেষের দিকে ডিবিসির পক্ষ থেকে শ্রী মায়াপুর iskcon মন্দিরে প্রতিষ্ঠিত হলেন শ্রী শ্রী উগ্র নরসিংহদেব। কলিযুগের আসরিক লোকেদের উৎপাত থেকে ভগবানের অবতার নৃসিংহদেব সর্বদা জাগ্রত থেকে বিশেষ ভূমিকা গ্রহণ করে ভক্তদের রক্ষা করেন।
অত্যাচারী অসুর হিরণ্যকশিপুর কবল থেকে ভক্ত প্রহ্লাদকে রক্ষা করেছিলেন। তিনি চাঁদ কাজীকে সাবধান বাণী শুনিয়েছেন। নৃসিংহদেব যখন প্রতিষ্ঠিত হবেন তখন আত্মতত্ত্ব প্রভু মায়াপুর থেকে নৃসিংহদেবের বিগ্রহ তৈরি করার জন্য দক্ষিণ ভারতে গিয়েছিলেন, কিন্তু সেখানে কেউই নৃসিংহদেবের মূর্তি তৈরি করতে রাজি হননি। কেননা তারা এই উগ্র রূপ ও তার সেবা পূজা দুটোই খুব ভয়ের ও কঠিন বলে মনে করেছিলেন। কিন্তু একবার একজন ভাস্কর যিনি মূর্তি তৈরি করেন তিনি রাজি হলেন, কিন্তু তিনি যখন তার গুরুদেবকে জিজ্ঞাসা করলেন তিনিও বারণ করে দিলেন উগ্র নরসিংহদেবের মূর্তি তৈরি করতে। এর বেশ কিছুদিন পর সেই ভাস্কর স্বপ্ন দেখলেন তাকে তার গুরুদেব সেই বিগ্রহ নির্মাণ করতে বলছেন। তার পরের দিন সেই ভাস্কর সত্যি সত্যি একটি চিঠি পেলেন, তার গুরুদেব মূর্তি তৈরি করতে অনুমতি দিয়েছেন। এরপর মায়াপুর থেকে আত্মতত্ত্ব প্রভু গেলে তাকে সেই ভাস্কর জানালেন এই বিগ্রহ তৈরি করতে তার 6 মাসেরও বেশি সময় লাগবে। সকলে আনন্দে অপেক্ষা করতে লাগলো মায়াপুরে। এরও 4 মাস পরে জানা গেল বিগ্রহ তৈরি এখনো শুরুই হয়নি, কেননা বিগ্রহ তৈরি করার জন্য উপযুক্ত পাথর বা শিলা পাওয়া যায়নি। যে কোনো পাথরে বিষ্ণুমূর্তি তৈরি হয় না, তার জন্য জীবন্ত শিলা প্রয়োজন। শিলা আবার জীবন্ত? অবাক হলেন সকলে। জীবন্ত শিলার অপেক্ষায় দিন গুনতে লাগলেন মায়াপুরবাসী সমস্ত ভক্তেরা। অবশেষে একসময় জানা গেল জীবন্ত শিলা একটা পাওয়া গেছে 6 ফুট উচ্চতার। জীবন্ত শিলাকে নিরীক্ষণ করার জন্য আরও 3-4 দিন অপেক্ষা চলল। কিভাবে বোঝা যাবে জীবন্ত শিলা? শিলার গায়ে 7টি স্থানে ধাক্কা মেরে বিভিন্ন আওয়াজ শোনা গেল, যাতে বোঝা গেল এটি জীবন্ত শিলা। এরপর একটি পোকা আছে, তাকে সেই পাথরটার উপর ছেড়ে দেওয়া হলো। পোকাটি পাথরটা আস্তে আস্তে করে করে খেতে লাগলো, একটা লাইন তৈরি করলো, এক প্রান্ত থেকে অপর প্রান্ত পর্যন্ত কেটে দিল, যার ফলে বোঝা গেল এটি জীবন্ত শিলা। সেই ভাস্কর তারপর আরো 2-3 দিন পর থেকে নিজ হাতে করে সেই পাথরকে কেটে কেটে বিগ্রহ নির্মাণ শুরু করলো। 15 দিন পর শুধুমাত্র নৃসিংহদেবের বাহু নির্মাণ হলো। 6 মাসের পরিবর্তে 12 মাসেরও বেশি সময় লাগলো উগ্র নৃসিংহদেবকে নির্মাণ করতে। 4 ফুট উচ্চতার নৃসিংহদেবের সঙ্গে 1 ফুট উচ্চতার ভক্ত প্রহ্লাদ নির্মাণ করতে তিনি প্রথমে রাজি হননি।
কেননা শ্রী নৃসিংহদেব যখন প্রকট হন তখন এত বড় প্রকাণ্ড রূপে প্রকট হন যে প্রহ্লাদ মহারাজ যদি 1 ফুট উচ্চতার হন তবে শ্রী নৃসিংহদেব 120 ফুট উচ্চতার হবে। পরে তিনি বলেন যে ভক্তের অনুরোধে ভক্ত প্রহ্লাদকে তিনি 1 ফুট উচ্চতারই তৈরি করে দেবেন। এইভাবে প্রহ্লাদ মহারাজও তৈরি হলো। প্রায় 1 বছরের বেশি সময় ধরে শ্রী নৃসিংহদেবের বিগ্রহ নির্মাণ করার পর সেই ভাস্কর বা শিল্পী একদিন তিনি বাইরে গিয়েছিলেন। তিনি যখন বাইরে যান সেখানে তার কাছে খবর পৌঁছায় তার ঘরে আগুন লেগে গেছে। তিনি বলেন, এটা কি করে সম্ভব? বৃষ্টির জলে সমস্ত ভিজা, সেখানে আগুন ধরে কিভাবে? তিনি ফিরে এসে দেখেন যে যেখানে নৃসিংহদেব রাখা ছিল তার ওপর যে টেম্পোরারি শেড ছিল সব আগুনে জ্বলে গেছে, কিন্তু নৃসিংহদেব সম্পূর্ণ অক্ষত অবস্থায় আছেন। তখনই তিনি মায়াপুরে খবর দেন, নৃসিংহদেবকে আপনারা মায়াপুরে নিয়ে যান, তিনি আর এখানে থাকতে চান না। এরপর মায়াপুর থেকে বড় গাড়ি পৌঁছলো দক্ষিণ ভারতে শ্রী নৃসিংহদেবের বিগ্রহকে নিয়ে আসার জন্য। বড় গাড়িতে শ্রী নৃসিংহদেবকে অনেকজন মিলে তোলা হলো। নৃসিংহদেবের ওজন প্রায় 1 টন। বালি দিয়ে গাড়ির প্রায় অর্ধেক ভর্তি করে তার ওপর নৃসিংহদেবকে বসানোর পর সকলের মনে পড়ল যে দক্ষিণ ভারত থেকে পশ্চিমবঙ্গের মায়াপুরে তো এমনি নিয়ে আসা যাবে না, অনেক নিয়ম কানুন, কাস্টমস, আরো অনেক সরকারি কাজকর্ম থাকে, তার জন্য তো অনেক সময় দরকার। কিন্তু নৃসিংহদেবের অশেষ কৃপায় খুব সহজেই 24 ঘন্টার মধ্যেই সব নিয়ম কানুন পাস হয়ে গেল ও নৃসিংহদেবের যাত্রা শুরু হলো মায়াপুরের উদ্দেশ্যে। পথে যেসব স্থানে বর্ডারে চেকিংয়ের জন্য নৃসিংহদেবকে যখনই তারা দর্শন করলো, তারা সকলে প্রণাম করে পারমিশন দিয়ে দিল। এইভাবে অতি সহজেই সব বাধা পার করে শ্রী নৃসিংহদেব চলে এলেন মায়াপুরে। খুবই আনন্দ সহকারে শ্রী নৃসিংহদেবকে স্থাপনা করার পর নেত্রমিলন উৎসব। এই নেত্রমিলন উৎসবে যে ভাস্কর বা শিল্পী বিগ্রহ তৈরি করেছেন তিনি নৃসিংহদেবের নয়নে বা চক্ষুর কাজ সম্পূর্ণ করেননি। এটাই শাস্ত্রের নিয়ম। ভগবান স্থাপিত হওয়ার পরেই সেই ভাস্কর মন্দিরে এসে এই নেত্রমিলন কাজটি সম্পূর্ণ করেন। কিন্তু যখন তারা শ্রী নৃসিংহদেবকে দেখলেন, তখন দেখলেন যে শ্রী নৃসিংহদেবের নেত্রমিলন ও পূজা আদি কাজ সম্পূর্ণ করে দিয়েছেন সেই ভাস্কর। সুতরাং নৃসিংহদেব তখন কোনো বিগ্রহ নন, তিনি স্বয়ং ভগবান। সেই জন্য পথে যতজন শ্রী নৃসিংহদেবকে দর্শন করেছিলেন তারা ভগবান নৃসিংহদেবকে দর্শন করেছিলেন, আর সমস্ত বাধাও দূর হয়ে যাচ্ছিল। এরপর নৃসিংহদেবের পূজা সেবা করার দায়িত্ব গ্রহণ করবে কে? কেননা উগ্র নৃসিংহদেবের পূজা নৈষ্ঠিক ব্রহ্মচারী ছাড়া আর কেউ করতে পারবে না।
তখন পূজ্যপাদ পঙ্কজাঙ্ঘ্রি প্রভু সেই দায়িত্ব গ্রহণ করেন। এইভাবে সকলের প্রিয় ও বিঘ্ন বিনাশকারী ভক্তবৎসল নৃসিংহদেব মায়াপুরে থেকে গেলেন। আর তারপর থেকে আজ পর্যন্ত কোনো চোর ডাকাতের প্রবেশ হয়নি। নৃসিংহদেব তার ভক্ত বা অভক্তদের নিয়ে অনেক লীলা করেছেন, সেগুলি একটি ভিডিওতে বলা সম্ভব হচ্ছে না। যদি ভগবান কৃপা করেন তবে পরে ভগবানের অশেষ কৃপার বর্ণনা করব, যা তিনি এখনো করে চলেছেন। জয় নৃসিংহদেবের জয়। আশা করি এই ভিডিওটি আপনাদের ভালো লেগেছে। হরে কৃষ্ণা।